দেখুন, রাজনীতির বাইরেও একটা ব্যক্তিগত মতামত আছে, ব্যক্তিগত জীবন আছে। কোন মানুষ কোথায় যাবেন তার ব্যক্তিগত বিষয়। আমার রাজ্যসভার মানুষ সুকান্ত মজুমদার তিনি পরিষ্কার ব্যাখ্যা করে বলে দিয়েছেন তার স্ট্যান্ড কি, পার্টির স্ট্যান্ড কি। দিলীপ ঘোষ তিনি গেছে, তিনিও বলে দিয়েছেন আর ব্যক্তিগত বিষয় আছে। জগন্নাথের মন্দির হচ্ছে, দর্শন করতে গেছেন। আচ্ছা আপনি বলুন, রাম মন্দির হয়েছে, রাম মন্দির কায় করেছেন? বিশ্ব হিন্দু করেছে। ভারতবর্ষে কোটি কোটি মানুষ গেছেন, কে তৃণমূল, কে কংগ্রেস, কে সিপিএম, কে অন্য ফরওয়ার্ড ব্লক, কে অন্য কিছু দল করার বিষয় নয়। এখানে হিন্দুত্বের আবেগ, ঈশ্বরের মধ্যে বিশ্বাস। আজকে কুম্ভমেলা হয়ে গেল, কুম্ভমেলায় 76 কোটি মানুষ গেছেন ওখানে, সব বিজেপির লোক, সব আরএসএসের লোক। মমতা ব্যানার্জি না করেছিলেন, অনেক এমপি না করার পরও এমপি এমএলএ গেছেন ধার্মিক কারণে, ব্যক্তিগত কারণে। দিলীপ ঘোষ পরিষ্কার করেছেন, আমি ব্যক্তিগতভাবে এসেছি, মুখ্যমন্ত্রী সাক্ষাৎ হয়েছেন, একজন মন্ত্রীকে স্বাগত করেছেন। আমি বলি এখানে ক্ষেত্রে রাজনীতি দেখা উচিত নয়।
কিন্তু অনেকে ফেসবুক, আপনার দলের কর্মীরা অনেকে ফেসবুক পোস্ট করে দিচ্ছেন শুধু যে 21 তারিখ দুর্গাপুরে হয়েছে এটা।
যারা করছেন, আমি বলি যারা করছেন করছেন না, কিছু মানুষ করাচ্ছেন। অনুরোধ করব এ করবেন না। দিলীপ ঘোষকে যারা চেনেন না, যারা করাতে বলছেন, এই প্রলোভনে পা দেবেন না। দিলীপ ঘোষ পার্টিকে বাংলায় পথ দেখেছে। দিলীপ ঘোষের নেতৃত্বে 19, 18, 21 লড়াই হয়েছে। আজকে বাংলাতে এমএলএ হয়েছি দিলীপ ঘোষের জন্য। তাই দিলীপ ঘোষ যে কাজ করছেন, তিনি বুঝে সুঝে করেন। আমি আবার বলছি, তার ব্যক্তিগত বিষয়ে মন্দিরে গেছেন, তার নিয়ে রাজনীতি খুঁজবেন না। দিলীপ ঘোষ পরিষ্কার করেছেন, আমি রাজনীতি ছিলাম, আছি, থাকবো। বাংলা পরিবর্তনের জন্য আমি আমার রক্তকে ঘামকে আগামী দিনে আরো দিতে থাকবো। তাই এইসব নাটক করে লাভ নেই। যারা বলছেন, যারা করাচ্ছেন, বিরত থাকুন। পার্টি ঠিক করে দিচ্ছে কি হবে না হবে। পার্টি সুকান্ত বলছি, সুকান্ত পরিষ্কার করেছেন পার্টির স্ট্যান্ড কি, দিলীপ ঘোষ পরিষ্কার করেছেন তার স্ট্যান্ড, ব্যক্তিগত স্ট্যান্ড কি আছে, তার ব্যক্তিগত মতামত বলেছেন। এই বিষয়ে রাজনীতি করা উচিত নয়।